হ্যাঁ, ঠিক কিনা? এত বাড়াবাড়ি ভালো না। যখনই কেউ সীমা লঙ্ঘন করে তখন সেই সীমা লঙ্ঘনের সকল ষড়যন্ত্র ভেঙ্গে চুরমার করার জন্য সিদ্ধান্ত নিয়ে নেন তিনি আমার কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়েরা, সময় খুব বেশি নাই, আমার পরবর্তী মেহমানও তিনি কথা বলবেন। আমি জাস্ট একটা সাবজেক্টকে নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। শুরু হয়ে গেছে কথা অনেক আগেই। সেটা হলো, আমরা দুনিয়া সাজাবো না আখিরাত সাজাবো? ভালো করে বলেন, একটু চিন্তা করে এখন, আমরা দুনিয়া সাজাবো না আখিরাত সাজাবো? দুনিয়া চাই না আখিরাত চাই? তাহলে দুনিয়ার দরকার নাই? হ্যাঁ, দরকার নাই দুনিয়ার? একটু ভালো করে বলবেন, দুনিয়ার দরকার নাই? হ্যাঁ, দুই দিকেই গেল আবার। তাহলে দুনিয়াও লাগবে তো, না? দুনিয়া লাগবে কিনা বলেন? লাগার জন্য দোয়াও তো আল্লাহ পাক দিয়েছেন। দুনিয়া যে লাগবে এর জন্য দোয়াও একটা আছে, যে দোয়া সবাই জানেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মাআল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে দুনিয়ার হাসানা দিয়ে দাও, আখিরাতের হাসানাও দিয়ে দাও। আখিরাত তো তখনই সুন্দর হবে যখন দুনিয়াটা আমি সুন্দর করব। কি দিয়া? দুনিয়া সুন্দর হবে একমাত্র কি দিয়া? কোরআন দিয়া সুন্দর দুনিয়া হবে। ব্যক্তিগত জীবনে আমি যদি কাজে লাগাই, ব্যক্তিগত জীবন সুন্দর হয়ে যাবে। সমাজে কাজে লাগাই, সমাজ জীবনটা সুন্দর হয়ে যাবে। রাষ্ট্র জীবনে সাজাবো, রাষ্ট্র সুন্দর হয়ে যাবে। এই কোরআন যে জায়গায় আপনি ব্যবহার করবেন সেটাই সুন্দর পরিবেশ হয়ে যাবে, সুন্দর সাজানো গোছানো জীবন হয়ে যাবে। এই জন্য আমার বন্ধুগণ, এই দুনিয়াতে মুসলমান যতদিন কোরআনকে সম্মান করেছে, কোরআনকে ইত্তেবা করেছে, মর্যাদার উচ্চাসনে সমাসীন হয়েছে, যেদিন মুসলমান কোরআনকে ছেড়ে দিয়েছে সেদিন থেকে মুসলমান মায়ের খাওয়া শুরু হয়েছে, নির্যাতিত হচ্ছে আজকে মুসলমান। 56টি মুসলিম রাষ্ট্র গোটা পৃথিবীতে, 180।